সেই মজা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বিয়েতে খাওয়া হবে, মজাই মজা, মজাই মজা খাওয়া হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিয়ের আয়োজনে তরকারি কোটাকুটি হচ্ছে।
হাই হাই হাই, খাওয়া আর খাওয়া।
তো আমাদের সবজি রান্না হবে বটবটি এবং আরও অন্যান্য দিয়ে। তো এখানে অনেকে মিলেই তরকারি আয়োজন করতেছে। আপনারা এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। তো বিয়েতে এবার আমরা ধুমধাম করে আয়োজন করছি এবং আমাদের বিয়েতে এবার অনেক লোকের আয়োজন করা হয়েছে। আমরা সবাই মিলে খাবো দাবো এবং মজা করব। আপনাদেরও দাওয়াত রইল, আপনারা আমাদের এই বিয়ের অনুষ্ঠানে আসবেন। আলু, বটবটি, তারপরে আরও বেগুন আছে, তারপরে সবজি আছে, বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেব। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। দেখেন মরিচ, দেখেন এখানে দেখেন ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো কত সুন্দর কচি ঢেঁড়স। এবং আলু কাটতেছে খুব মোটা মোটা করে। তো আমাদের যে সবজি রান্নাটা হবে সেই মজাদার। এই যে আমাদের দিদা দেখতেছেন, দিদা খুবই হাসির মানুষ। দিদা সকলকে মজা দিয়ে থাকেন।